হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুধু পুজো নিয়েই থাকবে। তো আমি আমার ঘরের মাকে কিভাবে পুজো দিই, নিত্য সেবা তো প্রতিদিনই করি, বাট আজ ছিল 11ই জানুয়ারি আজকের দিনটা, আর আজ হচ্ছে অমাবস্যা। ভিডিওটা দিতে অবশ্য কিছুদিন লেট হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো অমাবস্যাতে আমি প্রতিটা অমাবস্যাতে ব্রাহ্মণ ডেকে পুজো করতে পারি না, আমার সম্ভব হয় না। তো আমি নিজে আমার ভক্তি ভালোবাসা দিয়ে যতটা মানে করি তো সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তোমরা যারা অনেকেই ভাবো যে ঘরে মা কালী মাকে কীভাবে তোমরা ব্রাহ্মণ ছাড়া পুজো দেবে, তো তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা ভালো করে ভিডিওটা দেখতে পারো, তাহলে তোমরা নিজেরাও পুজো দিতে পারবে। তো সবথেকে বড় কথা হচ্ছে ভক্তি, ভক্তি আর ভালোবাসা থাকলেই মা তাতেই সন্তুষ্ট হয়, মা অত কিছু চায় না। তো আমি আমার ভক্তি ভালোবাসা দিয়ে আমি যথাসম্ভব মানে সবটা দিয়ে পুজো করেছি। তো দেখো আমি স্নান টান করে সকালে চলে এসেছি সুন্দর করে শাড়ি টাড়ি পরে। তো এখানে আমার হাজব্যান্ড সমস্ত ফুল মালা টালা নিয়ে এসেছে, আর মায়ের সব থেকে পছন্দ হচ্ছে লাল জবা। তো লাল জবার মালা নিয়েও চলে এসেছিলো। তো আমি সমস্ত ফুলগুলোর মধ্যে গঙ্গা জল ছড়িয়ে দিয়েছি, আর তারপরে চন্দন, লাল চন্দন, মায়ের পছন্দ লাল চন্দন, তো লাল চন্দন একটু ছিটে দিয়ে নিলাম, নিয়ে মাকে এই মালাটা পরিয়ে দিচ্ছি। মালাটা খুব সুন্দর কুড়ি মালা, আর একটু পরে মা ফুলগুলো ফুটে যাবে, তখন আরও সুন্দর লাগবে। তো আমি সবসময় মাকে মালা পরিয়ে রাখার চেষ্টা করি। তো আগের ভিডিওটা তোমরা ফার্স্ট দেখলে যে মায়ের গলায় ছিল ইয়েলো কালারের একটা গাঁদার মালা, তো সেই মালাটা আমি খুলে দিলাম, দিয়ে এখন আমি জবার মালাটা পরাচ্ছি। তারপর এখানে আছে আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীকেও মালা পরিয়ে দিলাম। আর অমাবস্যাটা পড়েছিল বৃহস্পতিবার, খুব ভালোবারই পড়েছে। আমি মা লক্ষ্মীকেও পুজো দিতে পারলাম মালা টালা পরিয়ে, আর এদিকে মা কালী মাকেও মালা পরিয়েও পুজো দিতে পারলাম। তো তারপর আমি সমস্ত ফলগুলো ধুয়ে নিলাম। এদিকে আমার আছে ভোলে বাবা রয়েছে, ভোলে বাবাকেও মালা পরিয়ে নিলাম। তো তারপর আমি সমস্ত ঠাকুরদের মালা পরিয়ে নিয়ে আমার মা লক্ষ্মীর জন্য একটা ঘট আছে আর মা কালী মায়ের একটা ঘট আছে। তো সেই আমি ঘটের জল সবসময় চেঞ্জ করি না, কারণ আমার যেহেতু মা কালী মা প্রতিষ্ঠিত, তো বছরে একবারই সেটা চেঞ্জ হবে ব্রাহ্মণের হাত থেকে। তো সেই কারণে আমি ঘট নাড়াচাড়া করি না, জাস্ট আমি আমের পল্লবটা চেঞ্জ করে দিই। আর আমের পল্লবটা ভালো করে ধুয়েছি, এখানে 9টা করে পাতা রেখেছি। 9টা রাখতে হয়, নাহলে 5টা 7টা এরকম রাখতে হয়। তো আমি 9টা রেখেছি, 10টা ছিল একটা ছিঁড়ে ফেলে দিলাম। তো আমি ভালো করে পল্লবটা ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি পল্লবের মধ্যে চন্দনের টিপ আর সিঁদুরের টিপ লাগিয়ে দিয়ে দুটো ঘটের মধ্যে আমি লাগিয়ে দিলাম। তারপর এবার দেখতে পাচ্ছ তুলসী পাতা আমি কাটছি। তুলসী পাতাটাকে ভালো করে তুলসী পাতার যে ডান্ডি আছে ডান্ডি সমেত ছিঁড়তে হবে, শুধু পাতাটা না, ডান্ডি সমেত ভালো করে ছিঁড়ে আমি ঘটের উপর ফার্স্ট দিলাম জল, গঙ্গা জল দিলাম ঘটের মাথায়। তারপর আমি তুলসী পাতা, দুর্বাটাও সেরকম 9টা বা 11টা এরকম দিতে হয়, 3টে সব থেকে কম 3টে, তোমরা 3টেও দিতে পারো, 5টাও দিতে পারো। আমি এখানে 9টা মতো দিয়েছিলাম। আর তারপরে এই যে দুটো জবা ফুল ছিল, এখন যেহেতু শীতকাল আর জবা ফুলের এতটাই ক্রাইসিস পাওয়াই যায় না, তো আমি শনিবারে সত্যি বলতে আমি একদমই জবা ফুল পাই না। ওই দিলে হয়তো পাপড়ি দেবে জবা ফুলের, আর না হলে ফুল ভবিষ্যৎ ফুল দেয়, একদমই দেয় না। তো সেই কারণে আমি মালা নিয়ে আসি, মালা থেকে একটা দুটো ফুল ছিঁড়ে নিই, নিয়ে ঘটে দিই। তো তারপর আমি ঘটগুলোকে সুন্দর করে সাজিয়ে দিলাম ফুল দিয়ে। তারপর আমি এখানে ঠাকুরের বাসনগুলো সব ধুয়েই রেখেছিলাম, আগে ধুয়ে মুছে রেখেছিলাম। আর এখানে আমি তারপর একে একে ফল টল কাটবো। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখানে প্রসাদে এনেছিল আমার হাজব্যান্ড, ফল এনেছিল আর এনেছিল লাড্ডু, ঠিক আছে। তো আবার আমি যে বটিটা ধুয়ে রেখেছিলাম, বটি দিয়ে আমি এবার ফলগুলো কাটবো। তো তারপর দেখো আমি এখানে মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি, সিঁদুর আর একটু টিপ পরিয়ে দিচ্ছি। তো সিঁদুর পরলে তো মাকে মুখটা আরও সুন্দর দেখায়। হ্যাঁ, তো দেখো, আর তোমরা প্লিজ পারলে কমেন্ট করো যে আমার ঘরের মাকে কেমন লাগছে।
ভালো করে বলো কি বলছো।
আর এদিকে দেখো আমার ছেলে বলতে এসছে, ও কাঁচি ভেঙে দিয়েছে, তো মায়ের কাছে বলতে এসছে যে মা আমার কাঁচিটা ঠিক করে দাও, জুড়ে দাও, ম্যাজিক করে যেন কাঁচিটা জুড়ে যায়, <laughs> ওইটাই বলতে এসছে।
কাঁচি ঠিক করে দেবে যেটা ভেঙে দিয়েছিস? তুই ভেঙেছিস যখন আর ঠিক করবে না।
তো তারপর দেখো এদিকে আমার প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আমি ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিচ্ছি, ফুল ফল মিষ্টি আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তো এবার আমি প্রদীপ জ্বালালাম, ধূপ জ্বালালাম, ধূপ প্রদীপ দিয়ে বরণ করে নিলাম মাকে। তারপর আমি পঞ্চপ্রদীপ জ্বালাবো, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধুনো সব কিছুই আমি রেডি করে নিলাম একে একে। এবার একে একে সেগুলো জ্বালাবো এবং মাকে বরণ করব। এই যে ধূপ দিয়ে একটু বরণ করে দিলাম, আর প্রদীপ দিয়েও বরণ করা হয়ে গেল। এবার আমি পঞ্চপ্রদীপটা সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি, পঞ্চপ্রদীপ দিয়ে আমি মাকে এবার বরণ করব। তো সত্যি কথা বলতে পুজোর কাজ করতে আমার খুবই ভালো লাগে, আর আমারও খুব ইচ্ছে ছিল যে আমি বাড়িতে এরকম মাকে নিয়ে আসবো, নিয়ে এসে মাকে নিজে হাতে এভরিডে আমি পুজো করব। তো সত্যি মায়েরও ইচ্ছে ছিল, সেই কারণে আমার এই স্বপ্নটা এত তাড়াতাড়ি সম্ভব হয়েছে। আমি ভাবিনি এত তাড়াতাড়ি আমার এই ইচ্ছেটা পূরণ হবে। তো আমি মাকে ঘরে আনতে পেরে খুব খুশি। তো এদিকে দেখো আমি ধুনোটাও জ্বালিয়ে নিলাম। তো তোমরা বলো আমার এই ছোট্ট ঠাকুর ঘরটা কেমন লাগে। আর সুন্দর করে আমি যতটা পারি চেষ্টা করি সাজিয়ে রাখার, সাজিয়ে গুছিয়ে রাখার। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম এতটুকুই। ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পাশে থেকো। তো এইরকম টাইপের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা রইল। টাটা।